শনিবার বিকেলের পরে প্রবল ঝড় বৃষ্টি হয় পশ্চিম মেদিনীপুর জেলা ও ঝাড়গ্রামে। সেই ঝড়ের আঘাতে ঝাপটা লেগে মাটিতে পড়ে গিয়েছিল বিশাল এক মদনটাক পাখি। শনিবার সন্ধ্যা নাগাদ তাকে দেখতে পেয়ে গ্রামবাসীরা উদ্ধার করে। প্রায় বিপন্ন ও বিশালাকার এই পাখিকে দেখতে ভিড় জমান গ্রামবাসীরা। এদিন সকালে বন দপ্তরের কর্মীরা এসে পাখিটিকে উদ্ধার করে নিয়ে যায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার তেঁতুলিয়ারামা গ্রামে। শনিবার বিকেলের ঝড়ের পরে জেলার একাধিক জায়গায় ক্ষয়ক্ষতি হয়। সন্ধ্যার পরে গ্রামবাসীরা সেই ক্ষয়ক্ষতির পরিমাণ দেখতে বেরিয়ে গ্রামের পাশে বিশালাকার এই পাখিটিকে বসে থাকতে দেখেন। প্রায় বিপন্ন প্রজাতির এই বিশালাকার পাখিকে দেখে প্রথমে কিছুটা ভয় পেয়ে গেলেও পরে পাখির দুর্বল অবস্থা দেখে সাহস করে স্থানীয় বাসিন্দা কানু সিং সেটিকে ধরে ফেলেন। বাড়িতে নিয়ে এসে বিভিন্ন রকমের খাবার দিয়ে সুস্থ করার চেষ্টা করেন কানুবাবু। রবিবার সেটিকে দেখতে গ্রামবাসীদের ভিড় জমে যায় কানুবাবুর বাড়ির সামনে। পাখিটির ওজন প্রায় পাঁচ কেজি, ডানা মেললে পাঁচ ফুটের বেশি চওড়া হয়, উচ্চতায়ও তিন ফুটের বেশি। রবিবারই খবর দেওয়া হয় বেলদার বন দফতরে। বন দফতরের কর্মীরা এসে সেটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায়। বন দফতরের কর্মী কিঙ্করচন্দ্র বলেন, এই ধরনের পাখি গ্রামেগঞ্জে প্রায়ই দেখা যায়। এই প্রজাতির পাখিটিকে মদনটাক বলা হয়। ইংরেজিতে এই ধরনের পাখির নাম লেসার অ্যাডজুটান। সারসের মতো মাছ বা এই জাতীয় খাবার খেয়ে থাকে এরা। অসুস্থ পাখিটিকে চিকিৎসা করে ছেড়ে দেওয়া হবে। গত কয়েকদিন আগে এই রকমের একটি পাখিকে ঝাড়গ্রাম বন দপ্তর উদ্ধার করেছিল। পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতের আসাম, বিহারে এদের দেখা যায়। বিরল প্রজাতির না হলেও এই মদনটাক পাখি বর্তমানে প্রায় বিপন্ন প্রজাতির পাখির তালিকায় রয়েছে। অনেকে এটাকে দানব পাখিও বলে থাকেন।